হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আমার ফোনটা এতটাই বাজে অবস্থা না যে আমার আজকাল একদম মানে কন্টেন্ট শ্যুট করাই হচ্ছে না, আবার এই ফোনটাও সারাতে দেওয়া হচ্ছে না। আজকে আমরা খড়গপুর যাচ্ছি, মোস্ট প্রবাবলি কালকে বা পরশু ফোনটা ঠিক করতে দেবো। অ্যান্ড তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে মানডে অ্যান্ড সিম্বুর স্কুল খুলবে ওয়েডনেসডে থেকে। তার আগে আগামীকাল একটা ওর স্কুলে ওরিয়েন্টেশন আছে, যেখানে যে কোনো একটা পেরেন্ট যেতে পারে, বেসিক্যালি যে বাড়িতে বেশিক্ষণ থাকে বা ছেলের পড়াশোনা যে বেশি দেখে। তো এমনিতে তো আমরা দুজনেই সেটা করি এবং তাও আমিই যাব। তো এই হচ্ছে ব্যাপার। সিম্বা কি করছে বসে বসে?
ভূত
ভূত কোথায়?
টিভিতে।
ও বাবা, তাই তো।
আগের বেলা ছোটবেলা মা আমি ছোটবেলা টিভির স্বপ্ন দেখেছিলাম, তখন তখন আমাকে তখন আমাকে স্বপ্নগুলো ভূত করে দিয়েছিল।
হুম বাবা রে।
খড়গপুরে একটা সুখবর আছে, সেটা আমরা এই ব্লগেই আমরা দিনের শেষে আনভেল করব।
ইয়েস,
কি সুখবর? আমি স্নেহা মামনিকে অনেক কোক্স করলাম, মামনি বললো না আমি যাবো না।
মা চা করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর আজকে নীলিমা একটু ছুটিতে গেছে এক সপ্তাহের জন্য ওর বাড়িতে, নেক্সট উইক ও ফিরবে।
হ্যাঁ। হ্যাঁ। <chuckles> ও
আর মা তোমার জেলিটা দেখাও, জ্যাম জেলিটা যেটা বানিয়েছো, কাঁচা আমের জেলি।
কিন্তু
মা কাঁচা আমগুলো কি এখান থেকে কিনেছিলে?
হুম, হুম, হুম। ওই যে আমাকে যে সবজি দেয় শহীদুল, ওর কাছ থেকে এক কেজি আম রেখেছিলাম।
কাঁচা আমের, হ্যাঁ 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 হ্যাঁ।
কাঁচা, এখন তো ছোট ছোট কাঁচা আম বেশ ভালো নরম ছিল, সেটা দিয়ে জেলি বানিয়েছি।
এবং জেলিগুলো খুব বেশ নোনতা মিষ্টি খেতে, টক মিষ্টি খেতে।
<chuckles> হ্যাঁ, সুন্দর খেতে হয়েছে।
মা বলছিল আর একটু চিনি দেবো, আমি বললাম দিও না, বেশ ভালো লাগছিল পাউরুটির সাথে খেতে।
একদম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এগুলো রুটির সাথে ভালো লাগে।
পাউরুটি, রুটি, হ্যাঁ, ভাতের সঙ্গে পাশে একটু আচারের মতনও খেতে পারো।
হ্যাঁ
খুব ইয়ে, হ্যাঁ, একটু ফুড কালার দিয়েছি আর কিছুই না। চিনি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, আচারটা এ জেলিটা খুব ভালো হয়েছে।
এটা কি করে করেছো একটু তাড়াতাড়ি বলে দাও ছোট্ট করে।
কিছু না, আমগুলো পুরো চোকলা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে অল্প একটু জলে জাস্ট সেদ্ধ করেছি।
হুম হুম
তার আগে নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। ব্যাস একটু সেদ্ধ করেছি, একদম গা মাখা জল ছিল, ওটাকে ভালো করে ম্যাশ করেছি। তারপরে চিনি দিয়েছি, একটুখানি বিট নুন দিয়েছি, ব্যাস ওই নাড়তে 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 এরকম টাইট হয়ে গেল।
থকথকে হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি নামিয়ে নিয়ে আমার ওই একটা বড় ছাঁকনি আছে, তার মধ্যে এরকম করে যেরকম নেয় না তাল টাল ঘষি, ওরকম করে নিয়ে নিয়ে কাপটাকে বার করে নিলাম, তারপর ব্যাস এই যে ডুবিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তো বেসিক্যালি যারা তোমরা মোটামুটি রান্না বান্না করো তাদের তো আইডিয়া আছেই জ্যামটা কি করে বানাতে হয়। এইটা আমি তোমাদের জানালাম, যারা আমার মতন একটু আনাড়ি আছে, যারা জানে না, একটু রিভাইজ করিয়ে দিলাম যে মোটামুটি কি করা যায়। আর যদি তোমরা এর মধ্যে কেউ আসছো বাড়িতে, তো ডেফিনেটলি মাকে বলবো তোমাদের এটা ট্রাই করাতে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি খড়গপুরে। অনেক দিন পর অ্যাকচুয়ালি এলাম, মানে থাইল্যান্ড থেকে ফেরার পর বোধহয় একদিনের জন্য এসেছিলাম। আবার তারপরে সিম্বা স্কুল খোলার পর লাস্ট উইকটা পুরোটাই তোমার ছুটি ফুটি চলছিল, অ্যান্ড এখানেও আসা হচ্ছিল না। তো আজকে একটা বিশেষ বিশেষ না, মানে আজকে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস এখান থেকে কালেক্ট করতে এসেছি। ভীষণ ভীষণ এক্সাইটেড সেই ব্যাপারটা নিয়ে। অ্যান্ড আরও অনেক জিনিস আছে, ডেফিনেটলি আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। বাট আগে যাব ক্যাফেতে। সকালে কফি খেয়েই এসছি, যদিও বা মা সকালে কিন্তু উঠে আমার জন্য রুটি ফুটি বানিয়ে দিয়েছিল, কিন্তু আমি আর খাইনি, আমার ইচ্ছা করে না। মানে কোথাও ট্রাভেল ট্রাভেল করলে না আমার একটু হালকা থাকলেই ভালো লাগে। তাই তো আমরা চলে এসেছি আহার বিল্ডিং এ। ফাইনালি লাগিয়ে দিয়েছে এখানে টেকনোলজি ফুড কোর্ট। মোটামুটি এখানে সব ব্র্যান্ডস গুলোই এবার পুরো ফুল হয়ে গেছে। ইয়েলো স্ট্র আছে, ক্যালকাটা সিক্সটি ফোর তো অবভিয়াসলি আছে, ডমিনোস, ওয়াও চায়না, কেএফসি, ওদিকে টি জাংশন, সব কিছু চলে এসেছে। সোমবার দুপুর আর পুরো ক্যাফে হাউসফুল, হাউসফুল। মানডে দুপুরবেলা
মানডে দুপুরবেলা।
ফেভারিট ফেভারিট জায়গা আমাদের দুজনকারই, আমাদের ক্যালকাটা সিক্সটি ফোর খড়গপুরের ব্যালকনি।
হ্যাঁ, এটা শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এই জায়গাটা একদম ফেভারিট লাগছে না, এখানে এত গাছ রয়েছে।
সত্যি দেখো গরম কিন্তু লাগছে না, এখানটা বসো না, গরম কিন্তু লাগছে না বলো।
হ্যাঁ না, আমরা যেই জন্য আরো এসছি, এমনি তো অপারেশনাল ব্যাপার স্যাপার রয়েছে, সেটা ছাড়াও আমরা আরেকটা জায়গা পেয়েছি, আরেকটা আউটলেট হচ্ছে ক্যালকাটা সিক্সটি ফোরের ইনসাইড আইআইটি খড়গপুর, এই ক্যাম্পাসের মধ্যেই গ্রাউন্ড ফ্লোরে। ওখানে আমরা একটা নতুন জিনিসপত্র আনতে চলেছি, আমরা একটা নতুন জিনিস আনতে চলেছি, নতুন কুইজিন আনতে চলেছি এবং এক্স্যাক্টলি, এবং সেটা খুব পকেট ফ্রেন্ডলি হবে এবং দুর্ধর্ষ হাইজিন, কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু ফাটাফাটি হবে।
নতুন মডেল অ্যাকচুয়ালি আসছে
এটা হলে this could actually be replicated in Kolkata and other parts of India.
India. Fifth outlet তো শুনেই নিলে আইআইটি খড়গপুরেই আসছে। সিক্সথ আউটলেটটা কোথায় আসছে সেটা আমরা এই মাসের শেষে অক্ষয় তৃতীয়ার দিন হয়তো আশা করি তোমাদের জানাতে পারবো। আর ফর যোধপুর পার্ক তোমরা প্রচুর, এখনো আমাদের কাছে প্রচুর কলস আসে যে যোধপুর পার্ক ক্যাফে কবে খুলছে বা সাউথ কলকাতায় ক্যাফে কবে খুলছে। তো সেটার জন্য বলে রাখি, যেহেতু এই বছর অলরেডি আমরা ফিফথ অ্যান্ড সিক্সথ আউটলেট করছি, এছাড়াও আরেকটা জিনিসও আসছে, আমাদের আরেকটা ব্র্যান্ডও খুব তাড়াতাড়ি আমরা লঞ্চ করছি, সেটাও তোমাদের অবভিয়াসলি জানাবো। অ্যান্ড এই জন্য যোধপুর পার্কের আউটলেটটা যেটা সাউথ ক্যালকাটা, সেটা আমরা নেক্সট ইয়ার মানে দু হাজার ছাব্বিশে, হ্যাঁ শুরুতে বা বলতে পারবো, মোটামুটি পুজোর মধ্যে হয়তো সাউথ ক্যালকাটায় আমরা চলে যাব নেক্সট ইয়ার পুজোর মধ্যে।
হুম, ছাব্বিশের শুরুতে মোটামুটি কিছু বলতে পারবো। হ্যাঁ, আমাদের মেন হচ্ছে যে আমাদের ব্যবসাগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক সুস্থভাবে চলুক, আমরা নিজেরা সুস্থ থাকি, সেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
এবং আমাদের ছেলে যে স্কুলে যাওয়া শুরু করলো, এইটা ঠিক করে কন্টিনিউ করুক, রেগুলার থাকুক, সবার শরীর ভালো থাকুক।
ওইটাই সবচাইতে ইম্পর্টেন্ট এই মুহূর্তে। একটা অসাধারণ কাবাব খাওয়ার পর আমার অসাধারণ জিনিস হাতে পড়েছে।
হ্যাঁ, আমাদের নতুন দোকানের অ্যালকোহল
হ্যাঁ,
খুব ভালো লাগছে।
তো আমরা আজকে মাটন বিরিয়ানি খাচ্ছি, এখানে সালান আছে আর এখানে আছে বুরহানি, অসাধারণ খেতে।
হুম,
আর ওইটা কি এসছে?
ফিশ চামন
ফিশ চামন বাহার।
দারুণ, খুব খিদে পেয়েছিল।
হুম, আমরা এখন Calcutta sixty four Agartala, Calcutta sixty four Kharagpur আসলেই এখন আমরা ইন্ডিয়ান খাবার দাবার ট্রাই করি, কারণ আমাদের এখানে হ্যাঁ কারণ আমাদের ইন্ডিয়ানটা খাওয়া হয় না, যে আমরা এখানে ইন্ডিয়ান মেনু লঞ্চ করেছি, আমাদের কাছে খুব ডিমান্ড ছিল।
অসাধারণ লাগছে। আর ইন্ডিয়ানটা তো খাওয়াই না, ভালো ভালো রেসপন্স আছে ইন্ডিয়ান মেনুটার।
হ্যাঁ,
প্রায় দু মাস তো হয়ে গেল। হুম, দু মাস হয়ে গেছে।
লজে ডাই ছোলে লজে ডারে কি করে খেলা করবো? ফ্রগের চাকাটা তো ভেঙে গেছে।
চাকাটা ঠিক করে দে না পূর্ণিমা, চাকাটা ঠিক করে দে, একটুখানি চট করে মুছে দে। এই দেখ।
তো আমরা অনেকক্ষণ বেরিয়ে গেছি খড়গপুর থেকে, এখন আমরা কলকাতার পথে। তো এখন এক্সপ্রেস ফুড প্লাজাতে এসেছি, এখানে একটু চা কফি খাবো অ্যান্ড then আবার এগিয়ে যাব কলকাতার পথে। একজন আসবে শাড়ি নিতে, তো ডিসকাউন্ট যখন দিয়েছিলাম আমি টোয়েন্টি পার্সেন্ট, তখন তিনি আসতে পারেননি, তো উনি বুক করে রেখেছিলেন শাড়িগুলো, আজকে এসে নিয়ে যাবেন। তো ওই সঙ্গীতা দিয়েও আসছে, তো যেতে হবে বাড়িতে, ওই বাড়ি গিয়ে ওনাকে অ্যাটেন্ড করব। বাড়ি চলে এসেছি, তোমাদের বলেছিলাম আজকে সঙ্গীতা দিয়ে আসবে, তো সঙ্গীতা দিয়ে এসেছে আর প্রচুর গিফটস নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ শোনা না, প্রচুর জিনিস নিয়ে এসছো, বাপরে কত যে জিনিস নিয়ে এসছে।
এটা তুমি ভিডিওতে করছো?
না খুব ভালো, খুব ভালো লাগলো।
আর যে এই দেখো, এই দেখো সিম্বুর জন্য কত জামা কাপড়, তারপরে আমাদের অ্যানিভার্সারি ছিল তার জন্য বিছানার চাদর।
ওইখানে কত কিছু রেখেছে দেখ,
আচ্ছা
খুব ছোট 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 জিনিস, খুব ছোট ছোট জিনিস।
টেবিলে কত জিনিস চকলেট নিয়েছে এত।
আসলে আমি বসের জন্য ওই মামনিকে তাই বলছিলাম যে বসের জন্য আমি একটুখানি ভোগ চড়ানোর জন্য একটুখানি মিষ্টি নিয়ে এসেছি, তুমি কালকে সকালে দিও।
হ্যাঁ জগন্নাথ দেব বস। না না হ্যাঁ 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 দিয়ে দেবো।
একদম একদম একদম। কি মা তুমি বাড়ি বানাচ্ছ? হ্যাঁ সোনা,
ঘরে থাকার জন্য ঘর বানাচ্ছি।
ও ঘরে থাকার জন্য আর ঘর বানাচ্ছে।
ঘরে থাকার জন্য ঘর বানাচ্ছে।
আর বুধবার সকালে সাড়ে আটটায় কি আছে যেন?
এই রে
পেটে ব্যথা করছে।
পেটে ব্যথা করছে। না না কালকে শোনো, কালকে আমাকে
সঙ্গীতা তখন থেকে একবার জড়িয়ে জড়িয়ে আদর করছে, ও এক কথা পেটে ব্যথা করছে, যে বলছে স্কুল আছে না পেটে ব্যথা করছে। ও গল্প করলো সঙ্গীতার সঙ্গে, বানিয়েছে না বুকু নিজে নিজে বসে বসে বানিয়ে যাচ্ছে।
সোনা বানা।
আমি বললাম থাক, মা আসুক, মা এসে ছবি তুলবে।
হ্যাঁ এখন দশটা দশ বাজছে, সঙ্গীতা দি বেরিয়ে গেল, একটা ক্রাশ টিস্যু আর একটা কোড়া বেনারসি নিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
তো এই হচ্ছে ব্যাপার।
এত গল্প করলাম আমরা, প্রথম দেখা হয়েছে বোঝাই গেল না।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্য ব্লগ অনেকদিন ধরে দেখেন তো, খুব ভালো।
গুড্ডু এখন ভাতু খাচ্ছে, আর গুড্ডু কি সুন্দর বানিয়েছে দেখো।
কি সুন্দর বানিয়েছে, ম্যাচিং করে করে বানিয়েছে প্রত্যেকটা, কখন বানিয়েছে পরেনি, এত সুন্দর করে করেছে ও।
এই দেখো এখানে ভেতরে লোকজনও ঢুকিয়ে রেখেছে। এই যে ওর বাড়িটা, এটা পাপা দেখবে এসে।
হ্যাঁ কি সুন্দর বানিয়েছে।
মা কি সুন্দর, thank you.
বাবা সোনা, ও খুব লক্ষ্মী ছেলে, ভীষণ ভালো ছেলে।
আর ওইটা দেখো বিল্ডিংটা
এই বিল্ডিংটা, এই বিল্ডিংটাও সুন্দর হয়েছে রে সিম্বু।
ও আমাকে বলছে যে বিবি বানানো হয়ে গেছে, তুমি খাটে চলো। আমি বলছি কেন বাবা? বলছে চলো খাটে চলো, তোমার সঙ্গে গিয়ে আমি শোবো।
আর
আমি তাড়াতাড়ি করে ওকে ভাত দিয়েছি, না ভাতটা খেয়ে নাও বাবা, নিয়ে চলো তোমার খাটে নিয়ে শোবো।
হ্যাঁ, তোমরা কি করলে সারাদিন?
ভীষণ লক্ষ্মী ছেলে, ভীষণ লক্ষ্মী। সারাদিন ওকে নিয়েই কেটে গেল। লক্ষ্মী সোনা বাবা তো আমার।
নীলিমা পৌঁছে গেছে? ফোন করেছিল?
হ্যাঁ হ্যাঁ, নীলিমা ফোন করেছিল বিকালবেলা, ওর সঙ্গে গল্প করলো, ও বললো তাড়াতাড়ি চলে আসবে, তা নাহলে কিন্তু আমি সব আগুন দিয়ে পুড়িয়ে দেবো।
বাড়িঘর আগুন ধরিয়ে দিয়ে আসবে তাই বলেছে।
নীলিমা কোথায় গেছে গো? নীলিমা
বনগাঁ,
ও বনগাঁ,
বনগাঁ। আর নীলিমার বাড়িটা কেমন গো?
একটু জঙ্গল জঙ্গল দেখতে।
আচ্ছা,
না, ওদের বাড়িটা জঙ্গল জঙ্গলই দেখতে।
আর কি আছে গো ওদের বাড়ির সামনে?
বাড়ির সামনে আছে পূর্ণিমাদের বাড়ি, পিছনে আছে পূর্ণিমাদের বাড়ির সামনে যেই নদীর পাড়ে
আরে ও একটা কল্পনা করেছে।
হুম
আমার আম গাছ, সে যেই আম গাছটাই আছে সেই আম গাছটায় আমাকে মই দিয়ে উঠতে হবে।
হুম, ও ওই যে
হ্যাঁ
বাহ, এটা কি রকেট?
পাপা চলে এসছে।
কি সুন্দর বানিয়েছে দেখো।
হ্যাঁ, বিল্ডিং, আর এর ভেতরে লোকজনও আছে।
এ তো রকেট মনে হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রকেটই বানিয়েছে। কেন আজকে আমাকে ও বলছিল বিবি এরা আকাশ দিয়ে উড়ে কোথায় যাচ্ছে, কোথায় গিয়ে থাকবে, সেটাই বানিয়েছে ও।
ও সেই।
ঠিক এত করে মনে পড়েছে,
দারুণ হয়েছে, ফাটাফাটি, ভেরি ক্রিয়েটিভ,
দারুণ করেছে ও। কি সুন্দর করে করে না, ব্যালেন্স করে এত সুন্দর করে করে, আমার মাথায় এগুলো আসবে না, কিন্তু কি সুন্দর করেছে ও।
সুপার।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে সকাল আটটা, আটটা বাজতে দশ। আর আমরা এখন, আমরা না, আমি এখন যাচ্ছি সিম্বুর স্কুলে। তো সিম্বুর স্কুলে আজকে একটা ওরিয়েন্টেশন মিটিং হওয়ার কথা আছে, যেটা তোমাদের বলেছিলাম গতকাল। তো গত রাতে অনেকটাই লেটে ফিরেছি, তারপরেও টুকটাক কাজ তো ছিলই বাড়িতে। তারপরে খাওয়া দাওয়া করে শুতে শুতে ওই মোটামুটি বারোটা সাড়ে বারোটা বাজলো। আর সকালবেলা উঠেই এখন আগে প্রথমে সিম্বুর স্কুল। আর আজকে যেহেতু ওরিয়েন্টেশন আছে, আজকে কোনো ক্লাসেস নেই, কালকে থেকে আবার নর্মাল ক্লাসেস শুরু হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের মিটিং ডান অ্যান্ড একটা খুব সুন্দর আমাদের যে সেকশনটা আছে আর কি, সেকশন বি, তো সেই বি সেকশনের সব মাদের সাথে আলাপ হয়েছে। অনেকে আমাকে আগে থেকে চেনে অফকোর্স ব্লগিং এর জন্য বা ক্যালকাটা সিক্সটি ফোর এর জন্য, আর বাকিদের সাথে বন্ধুত্ব হচ্ছে, বেশ ভালো লাগছে। আর এই হচ্ছে ব্যাপার। চলো কালকে থেকে আমাদের আবার রেগুলার স্কুল টাইম শুরু হয়ে যাবে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা।
দশটা অবধি আগে হচ্ছিল, এখন আধা ঘন্টা আরও বাড়িয়ে দিয়েছে। অ্যান্ড সামার ভ্যাকেশনের পরে সেটা eight thirty to eleven thirty হয়ে যাবে। অ্যান্ড ক্লাস টিচারের সাথে প্রথমবার ভালো করে ইন্ট্রোডাকশন হলো, বেশ ভালো লাগলো। তো ঘরে এসে আগে কেউ চা জল জিজ্ঞাসা করেনি, আগে সবাই জিজ্ঞাসা করেছে স্কুলে কি হলো। তো স্কুলে আজকে ওরিয়েন্টেশনে স্কুলের যত রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেগুলো আমাদের খুব ভালো করে বোঝালো, এবং ওদের কিছু ডেকোরাম আছে, কিছু জিনিসপত্র আছে যেগুলোকে মেনটেন করতে হবে, এবং কিছু ডুজ অ্যান্ড ডোন্টস আছে, সেগুলো সমস্ত কিছু আমাদের বুঝিয়ে দিল, কিভাবে ডায়েরিতে কিভাবে কি মেনশন হবে, ওদের যে অ্যাপ আছে সেটা প্রত্যেক দিন সাতটার মধ্যে আপডেটেড হয়ে যায়, তো সেইখানে নজর রাখতে হবে। অ্যান্ড ম্যাডামরা ওখানে কি পড়াশোনা করাচ্ছে, কি করাচ্ছে, সেগুলো সমস্ত কিছু ওই অ্যাপেই ওরা আপলোড করে দেবে ফর আস টু আন্ডারস্ট্যান্ড যে স্কুলে কি হচ্ছে এবং আমরা কতটা বাড়িতে বাচ্চাকে সাপোর্ট করছি, বাচ্চাকে সময় দিচ্ছি, সেটাও টিচাররা খবর রাখবেন এবং বাচ্চাদের সেটা জিজ্ঞাসা করবে। তো সেই সমস্ত ব্যাপারে সব কিছু ডিসকাশন হলো। আমাদের যদি কোনো কোয়ারিজ বা কিছু ছিল সেটা জিজ্ঞাসা করার ব্যাপার ছিল। স্কুলে ম্যাম যখন বলছিলেন যে আজ থেকে যখন বারো তেরো বছর পর হ্যান্ডসাম জেন্টলম্যান যারা, তারা যখন বেরোবে স্কুল থেকে একদম প্রপার ডিসিপ্লিনড, ডেকোরাম মেনটেন করে এভরিথিং করে, তখন কত ভালো লাগবে আপনাদের দেখতে, will be proud of it. So তার জন্য, সেটার জন্য আপনাদেরও খাটতে হবে বাড়িতে, আমাদেরও খাটতে হবে, এবং ওরা সব কিছুর ওপরে ধ্যান দেবে, শুধুমাত্র একাডেমিক্স নয়, কো কারিকুলাম তো আছেই, এছাড়া হাইজিন, তারপরে ডিসিপ্লিন, তারপরে বিহেভিয়ার, এভরিথিং। তো ওটাই আর কি। যখন সিম্বু যখন হলো বা সিম্বু যখন প্লে স্কুলে যেত, আমাকে সবাই বলতো কোথায় দেবে গো বড় স্কুলে, বা সল্টলেকের ভেতরে দেবে নাকি সল্টলেকের বাইরে দেবে, যাতায়াত কি করে হবে, শুধুমাত্র কিন্তু মানে এক দুদিনের কথা ভাবলে হবে না, বছর বছর যেতে হবে। অ্যান্ড শীত গ্রীষ্ম বর্ষা সব কাল আছে, বন্ধ আছে, মিছিল আছে, ঝড় আছে, বৃষ্টি আছে, তো শরীর খারাপ আছে, ভালো মন্দ সব কিছুই আছে। তো সেটাই আর কি। তখন আমি এমনিতে তোমরা জানো যে আমি প্রচণ্ড লেজি, মাঝে মাঝে ভিডিওস দিই না, মাঝে মাঝে শাড়ির ভিডিওস দিই না, মাঝে মাঝে রেগুলার ভিডিওস দিই না, এমন কিছু কাজে ব্যস্ত থাকি না, it's just I am lazing around. তো এটারও একটা পিছনে কারণ আছে, লাইক আমি খুব ছোট বয়স থেকে কাজ করছি, অ্যান্ড কাজ কাজ করাটা আমার নেসেসিটি ছিল না, কাজ করাটা আমার প্যাশন ছিল। এবং একটা সময় পর পাপা যখন চলে গেল দু হাজার বারোতে, তখন কিন্তু কাজটা আমার নেসেসিটিও হয়ে গেল। তো সেইখান থেকে বলছি, আমি যখন ছোট ছিলাম সেম কথা আমার পাপা কিন্তু আমার মাকে বলেছিল যে আমি অফিসের কাজে ব্যস্ত থাকি, I am the bread winner, আমাকে পুরোটা সময় কাজে দিতে হয়, প্রাইভেট ফার্মে কাজ করি, তার উপরে সেলসে আছি, বাইরে ট্রাভেল করতে হয়, তো তুমি পারবে তো মেয়ের পড়াশোনার দায়িত্ব নিতে, এত দূরে স্কুলে ভর্তি করছো? তখন মা কিন্তু কিচ্ছু জানতো না কলকাতায়, তখন মাও নতুন বাচ্চা মেয়ে, আমরা তো তাও অনেক বয়সের সিম্বা হয়েছে, মায়ের তো বাইশ বছরে আমি হয়েছি, তো যখন আমার চার বছর বয়স তখন মায়ের ছাব্বিশ বছর বয়স। তো সব মা কিন্তু বলেছিল যে না, আমার মেয়ে ভালো স্কুলেই পড়বে এবং এই, এই স্কুলেই পড়বে, শিক্ষায়তনেই পড়বে, আর সমস্ত দায়িত্ব আমার, স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা যা যা করতে হয় সব। তো আমাদের যে স্কুল বাসটা ছিল সেটা অ্যাকচুয়ালি লেক টাউন অবধি আসতো, আমাদের স্কুলটা লর্ডসেনা রোডে, তো ওটা লেক টাউন অবধি আসতো। আমার মা প্রত্যেক দিন সকালবেলা আমাকে এখান থেকে মানে বাগুইহাটি থেকে লেক টাউন নিয়ে যেত, কোনোদিনও বাসে কোনোদিনও অটোতে। আবার মা আমাকে বাসে তুলে বাড়ি ফিরতো, বাড়ির সমস্ত কাজকর্ম করতো, ভগবতী পিসি ছিল হেল্প করার জন্য। অ্যান্ড then আবার দুপুরবেলা মা আবার আসতো লেক টাউনে, আমাকে নিয়ে আবার বাড়ি ফিরতো। এবং এটা বেশ দু তিন বছর চলেছে। লেক টাউন অবধি আসতো, কারণ কি লেক টাউন অবধি বাচ্চা ছিল, বাগুইআটিতে একমাত্র আমিই ছিলাম। তারপরে আস্তে আস্তে বাচ্চারা ভর্তি হয়েছে, তারপরে মাও পাপাও একটু চিঠিচাপাটি করেছে, করার পর বাস বাগুইআটি অবধি যাওয়া শুরু করলো। তো ওটাই আর কি, যে আমার কাছে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পুতুলা। তো যতই আমি লেজি হই যাই হই না কেন, না মুখে আঙুল না, মুখে আঙুল দিও না, যতই আমি লেজি হয়ে যাই হই না কেন, ওর জন্য এবং ওর ভালোর জন্য সব সময় আমি একদম অ্যাক্টিভ হয়ে লড়বো এবং যত দূর যেতে হয় ওর জন্য, ওর ভালোর জন্য, ও যাতে ভালো মানুষ হতে পারে সেটা আমি চেষ্টা করব। অ্যান্ড সিরিয়াসলি ও যেই স্কুলে যায় সেখানে যখন বড় ছেলেদের যখন আমি দেখি এত সুন্দর জামা কাপড় ইউনিফর্ম পরে সুন্দরভাবে ঘোরাঘুরি করে, আমার খুব ভালো লাগে। আর আমার মনে হয় যে আর কদিন পর আমিও পুতুলাকে এরমভাবে দেখবো। সো ইয়েস, এখন আমার একটাই স্বপ্ন, এখন আমার একটাই ধ্যান জ্ঞান, সেটা হচ্ছে পুতুলাকে একটা ভালো স্কুলে ভর্তি করতে পেরেছি। অ্যান্ড যেদিনকে ও ইউনিফর্মটা পরলো, যেদিনকে ওর বাবা নিয়ে এলো ইউনিফর্মটা, ও পরলো, আমি বললাম Putula, you have earn this uniform, you have earn this. ও নিজে ইন্টারভিউ দিয়ে সুন্দর করে অ্যাডমিশন পেয়েছে। এবং তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে অ্যাডমিশনের সময় কী কী প্রশ্ন করে, তো খুব বেসিক প্রশ্নই করে, যেমন ধরো নাম, বাবার নাম, মায়ের নাম, কোথায় থাকো, বা কোথায় থাকোটাও একটা বললেও হয়ে যায়, সল্ট লেক, ও তো সবসময় ক্যালকাটা সিক্সটি ফোর বলে।
যেহেতু ওটা পিনকোড আমাদের, ওটাও একটা সুবিধা, ওটাও একটা অ্যাড্রেস, এটুকু বাচ্চা আর কতটা বলবে। আর কালার্স জিজ্ঞাসা করতে পারে, কোনো ছবি দেখিয়ে জিজ্ঞাসা করতে পারে এটা কি। তো কখনো হয়তো যদি একটু একটু ম্যাচিওর্ড বাচ্চা হয়, সাড়ে তিন সাড়ে চার বছর, তখন হয়তো তাদের হয়তো একটা এ লিখতে বললো, বি লিখতে বললো। তো এইরকমই খুব সিম্পল কোয়েশ্চেন আনসার করে। জেনারেলি দেখে যে বাচ্চাও ইন্টারভিউ দিচ্ছে একলা বাবা মা ছাড়া কতটা ম্যানেজ করে। না মুখে আঙুল দেয় না, সবাই দেখতে পাচ্ছে কিন্তু, সবাই বলে দেবে পুতুলা ব্যাড বয় হয়ে গেছে, এইসবই করে। যাই হোক, কি করছিস তুই? তো যাই হোক শুনো, তো যাই হোক এই হনুমানটার জন্য, আয় হনুমান। তো যাই হোক এই গ্যাড়া বাচ্চাটার জন্য এখন আমি আর টিকলু ভোরবেলা ঘুম, রাত্রিবেলা টিভি, ভোরবেলা ঘুম, রাত্রিবেলা টিভি, সব কিছু স্যাক্রিফাইস করতে রাজি। আস্তে আস্তে কাজের পরিধিটা আমিও একটু কমিয়ে নিয়ে আসছি, যাতে বেশিরভাগ সময়টা আমি ওকে দিতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Love you all, lavender.